নমস্কার, আমি সৌগত তন্ত্রজ্যোতিষ মাইলা আপনাদেরকে স্বাগত। আজকের আমি একটি প্রাচীন বশীকরণ দিচ্ছি, যেটি হচ্ছে স্ত্রী বশীকরণ লেখা আছে। তো এটি তার স্বামী তার স্ত্রীকে বশীকরণ করতে পারবেন এবং কোনো প্রেমিক তার প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন। কেউ অবৈধ কাজে এই বশীকরণ প্রয়োগ করবেন না। অবশ্যই ভিডিওটি পুরোপুরি জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলো প্রাচীন শাস্ত্রের প্রাচীন বিদ্যা, বহু পুরানো, এগুলো থেকে কাজ হয়, এগুলো কাজ হয়, তাই এই বিদ্যাগুলো আমি ইউটিউবের মধ্যে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং মহামাতঙ্গেশ্বরী চাণ্ডালিনী অমুকি পচ পচ ইহে দহ মত মত সোহা। আপনাদের সুবিধার ক্ষেত্রে মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি। ওম হ্রিং মহামাতঙ্গেশ্বরী চাণ্ডালিনী অমুকি পচ পচ ইহে দহ মত মত সোহা। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। ওম হ্রিং মহামাতঙ্গেশ্বরী চাণ্ডালিনী অমুকি পচ পচ ইহে দহ মত মত সোহা। তো মন্ত্রটি এ অবধি ছিল, এবারে পুরো নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্র 10,000 বার জপ করার কথা এখানে উল্লেখ আছে। তো আমি যে নিয়মে কাজ করে কাজ পেয়েছি সেই নিয়ম বলবো। এই মন্ত্র তো 10,000 বার জপ করলে অবশ্যই যে কোনো সময় সিদ্ধি লাভ হবে, কিন্তু যারা ভাবছেন 10,000 বার মন্ত্র জপ করতে পারবো না, তারা 1008 বার যে কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ বা অমাবস্যা পূর্ণিমায়, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা অমাবস্যা পূর্ণিমায় 1008 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এই মন্ত্র যেখানে অমুকি শব্দ আছে সেখানে উক্ত স্ত্রীর নাম উচ্চারণ করতে হবে। মন্ত্র সিদ্ধ হওয়ার পর যে কোনো রবিবার দিন উক্ত স্ত্রীর নাম নিয়ে দুধ ও চিনি দিয়ে হোম করতে হবে। দুধ আর চিনি দিয়ে 28 বার 108 বার আহুতি দিতে পারেন, ওর সাথে বেলপাতা নিয়ে। তো উক্ত স্ত্রী সাধকের বশীভূত হবে, মানে যে বশীকরণ প্রয়োগটি করছে নিজের জন্য তার প্রতি বশীভূত হবে। তো নিয়মটি আরেকবার বলে দিচ্ছি, তাহলে 1008 বার যে কোনো শুভ সময় জপ করে নেবেন। যেখানে অমুখী আছে মন্ত্রের সেখানে অমুক জায়গায় মানে প্রেমিকা বা স্ত্রীর নাম নেবেন শব্দ, উক্ত স্ত্রীর নাম উচ্চারণ করতে হবে এবং মন্ত্র সিদ্ধ হওয়ার পর যে কোনো রবিবার দিন উক্ত স্ত্রীর নাম নিয়ে দুধ চিনি দিয়ে হোম করতে হবে। দুধ চিনি বেলপাতা দিয়ে হোমের কাঠ সাজিয়ে আহুতি দিতে হবে। মন্ত্র বলতে বলতে 28 বার করতে পারেন, 108 বার করতে পারেন, তাহলে স্ত্রী সাধকের বশীভূত হবে। মানে সে প্রেমিকা যদি প্রেমিকার জন্য করেন তাহলে প্রেমিকা তার প্রেমিকের জন্য বশীভূত হবে, আর কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য করেন তাহলে স্ত্রী বশীভূত হবে। তবে এখানে একটা কথা আমি বলছি, এই মন্ত্রগুলো অতি প্রাচীন এবং এগুলো সিদ্ধপ্রাপ্ত মন্ত্র, এগুলো কেউ অপব্যবহার করতে যাবেন না। মানে কেউ অন্য কারো স্ত্রীকে বশীভূত করতে চাইছেন, যেটাকে পরকীয়া বলে, বা খারাপ সম্পর্ক তৈরি করতে চাইছেন, সেসব ক্ষেত্রে এইসব বশীকরণ ক্রিয়া করবেন না, কাজ হবেন না, তাতে আরও উল্টে নিজের ক্ষতি হতে পারে। এবং কেউ হয়তো প্রেম ভালোবাসা করছে, প্রেমিক প্রেমিকা, মাঝখানতে আর একজন ব্যক্তি ভাবছেন তাকে তার মধ্যে থেকে তার প্রেমিকাকে নিয়ে আমার নিজের বশীভূত করবো, এগুলো করবেন না, তাহলে এগুলো পাপ হবে এবং নিজের ক্ষতি হতে পারে। যে প্রেমিক প্রেমিকা বশীকরণ এই কারণেই করবেন যে প্রেমিকা আগে কথা শুনতো, এখন শোনে না, বা সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে, প্রেমিকা কথা শুনছে না, সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে, তাহলে সেই প্রেমিক সেই প্রেমিকার জন্য অবশ্যই এটি প্রয়োগ করবেন, যাতে সম্পর্কটা পুনরায় আবার ঠিক হয়। এবং স্বামী দেখছে যে স্ত্রী কথা শুনছে না, স্ত্রী রাগ মানে স্ত্রীর দূরত্ব বজায় রাখছে এবং স্ত্রী কোনো রকম কথা শুনছে না এবং অশান্তি, পরিবারে কলহ সবসময় লেগেই আছে, সেই স্ত্রীকে বশীকরণ করার জন্য অবশ্যই স্বামী প্রয়োগ করবেন। কিন্তু কেউ অপব্যবহার করতে যাবেন না, কারণ এগুলো প্রাচীন বিদ্যা, এগুলো সিদ্ধিপ্রাপ্ত মন্ত্র, সব প্রাচীন শাস্ত্রে উল্লেখ করা। যেগুলো আমি প্রয়োগ করে কাজ পাই সেগুলো আপনাদেরকে শেয়ার করছি বা আমি করে যাব। আমার এই চ্যানেলে প্রাচীনতম তন্ত্র মন্ত্র গাছ গাছড়া টোটকাগুলো এই চ্যানেলে দিয়ে যাব এবং গুরুমুখী বিদ্যাগুলো আরও অনেক আছে, সেগুলোও আমি একটা একটা করে এই চ্যানেলের মধ্যে দিয়ে যাব। তো আমার যারা নতুন ব্যক্তি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, সব কিছু ভিডিওগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আরও ভালো ভালো ভিডিও দেবো। আমার ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেই চায় বা যোগাযোগ করছে, যারা জানে ডিসক্রিপশান বক্সে থেকে নিয়ে যোগাযোগ করছে তা ওখানে দেওয়া আছে, তবু বলে দিচ্ছি 8388022704, 8388022704, এই নাম্বারে যোগাযোগ করতেই পারেন। ভিডিওটি এ অবধি। যদি উপকৃত মনে হয় লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।